আঠাইশে ফেব্রুয়ারি আমাদের সমন্বয়ক ভাইরা নতুন দল গঠন করছে। তো এই নতুন দলে তারা নাকি একটা গেরেও নিছে। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব পদে যেই পলারে নিছে, অর্থাৎ মুনতাসির রহমান, সে নাকি গে। এই মুনতাসির আবার ডিরেক্টলি কিছু বিদেশি এনজিওর সাথে কানেক্টেড, যারা সমকামিতা প্রমোট করে। এখন সবাই মিলে যখন কথা বলতেছে যে কেন এই গেরে দলে নেয়া হইল, শ্রদ্ধেয় সমন্বয়ক ভাইরা অ্যাপোলজি পোস্ট দিয়ে বিষয়টা নর্মালাইজ করার ট্রাই করতেছে, পরে দল থেকে বের করে দিবে এমন কথা বলতেছে। তারা নাকি বুঝে নাই যে মুনতাসির গে। আচ্ছা না বুঝুক, প্যারা নাই। পরে আবার এমন পোস্টও দিছে যে রাজনীতির আগেও আমার পরিচয়, আমি একজন মুসলমান। এইখানে খুব রাজনীতি হচ্ছে, তাই না ভাইয়া? কিন্তু রাখাল রাহা যখন ইসলাম নিয়ে কটূক্তি করলো, আল্লাহ তার রাসূলকে নিয়ে কটূক্তি করলো, তখন তো তোমরা সবাই চুপ ছিলা। যাই হোক, একটু কমন সেন্স থাকলেই বোঝা যায় যে এইসব আসলে ভুংচুং কথা। এক রাতে সাধারণ মানুষজন মুনতাসিরের গে নামা বাইর করে ফেললো, আর এরা নাকি এতদিনও বুঝে নাই যে মুনতাসির গে। আসলে এইটা বোঝাই যাচ্ছে যে এইসব কিছু খুবই ইন্টেনশনাল। আওয়ামী লীগ, বিএনপির মতো দলগুলাও এরকম বিকৃত কাউরে সাংগঠনিক পদ দেয় নাই। আর এইদিকে নাগরিক পার্টি আত্মপ্রকাশের দিনেই এইরকম একজন গে অ্যাক্টিভিস্টের দলে নিছে, আর তারপরে বলতেছে বুঝি নাই। তারপর আবার নাহিদ বসের লিখিত বক্তব্যের একটা অংশে ও লিঙ্গ বৈচিত্র্যের কথা আনছে। লিঙ্গের আবার বৈচিত্র্য কেমনে হয় ভাই? লেখাটা দেখে খুবই নর্মাল মনে হইলেও এসব কিছুই আসলে ইন্টেনশনাল। এই লিঙ্গ বৈচিত্র্য বলতে তারা কি বুঝাইতে চাচ্ছে এইটা বুঝতে কিন্তু কারো বাকি নাই। দেখো বস, আমি কোনো রাজনীতিবিদ না, কিন্তু এসব কিছুর মধ্যে আমি একটা বিরাট ঝামেলা দেখতে পাচ্ছি, তাই অবশ্যই আমার কিছু বলার আছে। তারপরে এই তাসনিম জারা হঠাৎ করে কই থেকে উড়ে আসলো ভাই? জুলাই আন্দোলনে এইরকম কি অবদান রাখছে? আন্দোলনে কোনো বড় ভূমিকা না রাখেও তাকে কেন জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে নেওয়া হইলো? এই তাসনিম জারা বহুত আগে থেকে ট্রাই করতেছে যে কিভাবে পশ্চিমা সভ্যতার ফ্যামিলি প্ল্যানিং এই দেশের গ্রামে গঞ্জে ছড়ায় দেওয়া যায়। পাঁচই আগস্টের পর সে বিভিন্ন গ্রামে গ্রামে যায়, মহিলাদের সাথে কথা বলছে। এখন পলিটিক্যাল পাওয়ার পাইলে তার এইসব অ্যাক্টিভিটি আরো বাড়ে যাবে। দেখো বস, এই দুনিয়াতে যত আকাম হয় সবকিছুর সাথেই কোনো না কোনো ভাবে এই ইসরায়েল আমেরিকা জড়িত। গোটা দুনিয়ার মাস্কুলিনিটিকে নষ্ট করতে তারা অনেক প্রোটোকল ইউজ করতেছে। কারণ তার মধ্যে একটা অন্যতম প্রোটোকল, তারা চায় এই সোসাইটি যাতে কলাপস করে, তাহলে তারা আমাদেরকে আরো বেশি কন্ট্রোল করতে পারবে। আর সোসাইটি কখন কলাপস করবে বলতো? যখন একটা ছেলে পালন করবে মেয়ের রোল আর একটা মেয়ে পালন করবে ছেলের রোল। একটু ভালো করে চারপাশটা দেখো, তাহলে তুমি বুঝবে যে ধীরে ধীরে আসলে এইটাই করা হচ্ছে। এইটা একবারে করা হবে না, খুব ওয়েল ডিজাইনড একটা প্ল্যান নিয়ে গোটা দুনিয়ায় তারা সমকামিতা ছড়াই দিতে চাচ্ছে। কিন্তু ঝামেলা হচ্ছে পশ্চিমা বিশ্বের এই নোংরামি বাংলাদেশেও জায়গা করে নিতে চাচ্ছে। এটা তো আমরা হইতে দিব না বস। তাই অন্তত আজকে পুরো ভিডিওটা দেখো, it's a request. আর যত পারো ভিডিওটা শেয়ার করো। এটা এমন একটা বিষয় যেটা নিয়ে ইউটিউবে বা আদার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কেউ কথা বলতে চাইবে না, বাট আমার কথা শুনে যদি দশ জনের লাভ হয়, that's enough. So please share and like this video, যাতে ভিডিওটা আরো বেশি মানুষের কাছে পৌঁছাইতে পারে। প্রথমে কয়েকটা কাহিনী বলি। রিচার্ড লাভিন জন্ম উনিশশো সাতান্ন সালে একটা ধনী ইহুদি পরিবারে। পড়াশোনা করছে ম্যাসাচুসেটসের এক অভিজাত বয়েজ স্কুলে। তারপর হার্ভার্ড আর টুলেইন ইউনিভার্সিটি থেকে হায়ার ডিগ্রি নিছে। ডাক্তার হিসেবে কেরিয়ার শুরু করা রিচার্ড এখন আমেরিকার পেন স্টেট বিশ্ববিদ্যালয়ের শিশু রোগ ও মানসিক রোগের প্রফেসর। উনিশশো অষ্টআশি সালে বিয়ে করা রিচার্ডের আছে দুই সন্তান। কিন্তু দুই হাজার এগারো সালে দুই বাচ্চার বাপ চুয়ান্ন বছর বয়সী রিচার্ড এইটা ঘোষণা করে যে সে আসলে একজন নারী। নতুন নাম দেয় রেচেল। দুই হাজার একুশ সালে রেচেল আমেরিকার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ হেলথ মনোনীত হয়। সরকারি সব ঘোষণায় বলা হয় রেচেল আমেরিকার জনস্বাস্থ্য বাহিনীতে কাজ করা প্রথম ফোর স্টার নারী অফিসার। উনিশশো উনপঞ্চাশ সালে জন্ম নেওয়া আমেরিকান অ্যাথলেট এবং বিশ্ব রেকর্ড করা অলিম্পিক গোল্ড মেডেলিস্ট। খেলাধুলা থেকে অবসর নেওয়ার পর বিজনেস আর এন্টারটেইনমেন্ট জগতে নিজের কেরিয়ার গড়ে তোলে ব্রুস জেনার। কার রেসিংয়েও ছিল তার নাম। তিন বিয়ে থেকে মোট ছয় সন্তানের বাবা সে। এই ব্রুস জেনার দুই হাজার পনেরো সালে নিজেকে নারী হিসেবে ঘোষণা করে, বলে এখন থেকে তার নাম কেইটলিন। ওই সময়ে কেইটলিন ছিল সব থেকে হাই প্রোফাইল ট্রান্সজেন্ডার। তার এই রূপান্তরের ঘটনা ব্যাপকভাবে আলোচিত হয় মিডিয়াগুলোতে। এই নিউজটা দেখো বস, এইখানে বলতেছে ভারতে প্রথমবার সন্তান জন্ম দিলেন কেরালার ট্রান্স দম্পতি। এই নিউজটা নিয়ে বেশ মাতামাতি হয়েছিল যে কেমনি কি হইলো ভাই। আর দেখবে যে এই টাইপের নিউজগুলা নিউজ পেপার তারপরে নিউজ চ্যানেলে বেশি বেশি প্রমোট করা হয়। এখানে কাহিনী কি হয়েছে বলি, এই যে পিকে যাকে পোলা মনে হচ্ছে ওইটা আসলে একটা বেডি, আর যেটি বেটি সাজছে বড় চুলালা এটি আসলে একটা পোলা। মানে কাহিনী একদম সিম্পল, এরা জাস্ট উল্টা ভেস ধরছে, বাট জিনিসপাতি তো সব ঠিকই আছে ভিতরে। আর এই জিনিসটাকে নিউজ চ্যানেলগুলো এমন ভাবে রিপ্রেজেন্ট করছে যে আরে কি করে ফেলাইলো এরা। কেউ আবার এটাকে এমন ভাবে লিখছে যে ভারতে প্রথমবারের মতো মা হলো কোনো পুরুষ। এটি কি ভাই, মায়ের বাপ। সো প্রথমে আসি এই ট্রান্সজেন্ডার জিনিসটা কি, কারণ এইটা নিয়ে আমাদের অনেকেরই ডাউট আছে। সো প্রথমে তোমাকে বুঝতে হবে ট্রান্সজেন্ডার বাদ কি বলে। এই মতবাদ বলে যে যদি কোনো পুরুষ মনে করে যে সে একজন নারী, তাইলে সে নারী। এখন ওই লোক পুরোপুরি সুস্থ হোক, তিন বাচ্চার বাপ হোক, ডাজন্ট ম্যাটার, তুমি যদি মনে করো তুমি নারী তাহলে তুমি নারী। আবার কোনো নারী যদি মনে করে যে সে পুরুষ তাইলে সে পুরুষ, যদিও তার পিরিয়ড হয়, সে প্রেগনেন্ট হয়, স্বাভাবিকভাবে সম্পূর্ণ সুস্থ, তবুও যদি সে মনে করে যে সে পুরুষ তাইলে সে পুরুষ। মানে এখানে মনে হওয়াটাই সব থেকে গুরুত্বপূর্ণ। হঠাৎ করে সকালে একদিন ঘুম থেকে উঠার পর তোমার মনে হইল কিরে আমার তো বেডি হওয়া দরকার আছিল, আমি পোলা হইলাম কেন? তাইলে এই মতবাদ অনুযায়ী তুমি একটা বেডি। এই ট্রান্সজেন্ডারবাদের মেইন দাবি কি হইল জানো? তোমার জন্মগত দেহ যাই হোক না কেন, তুমি যেটা মনে করবে সেটাই তুমি। সো তুমি পোলা হয়েও মেয়েদের মতো ড্রেস করবে, সার্জারি করে জিনিসপাতি চেঞ্জ করে নেবে। আর ধরো যে কেউ সার্জারিও করলো না, একটা ছেলের জাস্ট মনে হইলো যে সে মেয়ে, তাহলে তাকে মেয়ে হিসাবে মানে নিতে হবে। মানে ধরো একটা পোলা ঢাকা কলেজে পড়ে, সে বলল যে মামা আমি আসলে একটা মেয়ে, হঠাৎ করে সকাল থেকে উঠার পর কেমন জানি মেয়ে মেয়ে লাগতেছে, তাইলে এইটাই মানে নিতে হবে এবং তারপরে তাকে ভিকারুননিসা স্কুলে ভর্তি করে দিতে হবে। বাংলাদেশের ট্রান্সজেন্ডার বাদ নিয়ে কাজ করা অন্যতম একজন অ্যাক্টিভিস্ট হো চি মিন, সেই করোনার সময় থেকে ইন্টেনশনালি তাকে মিডিয়াতে বিশেষভাবে ফোকাস করা হচ্ছে। সে আবার এই ট্রান্সজেন্ডার বাদ প্রতিষ্ঠার আইন তৈরিরও দাবি জানাইছে। তার একটু দুই একটা কথা শোনো।
আর ট্রান্সজেন্ডার মানুষ যারা, তারা হচ্ছে They born as a male, but somehow কিছুদিন তাদের শৈশব বা কৈশোর যাওয়ার পর, যেমন after crossing twenty one years, আমার জীবনের একুশ বছর পার হবার পর I realize that I am not a male.
Then seven October two thousand twenty থ্রিতে প্রথম আলোতে এই নিউজটা পাবলিশড হয়। দেখো এখানে কি লেখা, অস্ত্রোপচার করে পুরুষ থেকে নারী হয়েছি, গোপন করার কিছুই নাই। Then nineteen September two thousand twenty থ্রিতে প্রথম আলোতে আরেকটা নিউজ প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছে নারী থেকে পুরুষ হয়েছেন তিনি, এখন জটিলতা বাংলাদেশ রেলওয়ের চাকরিতে। এইখানে শারমিন আক্তার ঝিনু নামে এক নারীর কথা বলা হয়েছে যে শারীরিকভাবে কমপ্লিটলি সুস্থ, কিন্তু অন্য নারীর প্রতি আকৃষ্ট হওয়ার কারণে সে নারী থেকে পুরুষে রূপান্তরিত হয়ে গেছে। সে দুই হাজার একুশ সালে ভারতে যায়, সাত লাখ টাকা খরচ করে নারী থেকে পুরুষ হওয়ার মাইলস্টোন অ্যাচিভ করছে। দেখো বস, এই ট্রান্সজেন্ডার ওয়ার্ডটা প্রথম ইউজ করা হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এটা দিয়ে এমন মানুষকে বোঝানো হয় যার আত্মপরিচয় আর উপলব্ধি শরীরের সাথে মিলে না। এখন ইউএস এর মতো দেশগুলাতে নিজেদেরকে ট্রান্সজেন্ডার দাবি করা অনেকেই কোনো অস্ত্রোপচার বা হরমোন সার্জারি ছাড়াই নিজেদেরকে ট্রান্সজেন্ডার বলে দাবি করতেছে। নাম বদলানো, একটু আচার আচরণে পরিবর্তন, একটু ড্রেস চেঞ্জ করেই তারা নিজেদেরকে ট্রান্সজেন্ডার হিসেবে দাবি করতেছে এবং এইটা তারা খুবই প্রাউডলি দাবি করতেছে। মনে হচ্ছে যে এটা খুবই গর্ব করার মতো একটা বিষয়। আমেরিকায় প্রাইমারি স্কুলের বাচ্চাদের কি পড়ানো হয় দেখো, আমার মস্তিষ্ক মেয়েদের কিন্তু শরীর ছেলেদের, এটাকে ট্রান্সজেন্ডার বলে, আমি জন্ম থেকেই এমন। তার মানে এই ট্রান্সজেন্ডারবাদের মতে একটা শিশু যখন জন্মগ্রহণ করে তাকে ছেলে বা মেয়ে বলা হয় শুধুমাত্র অনুমানের ভিত্তিতে। ডাক্তাররা একভাবে আন্দাজ করে শিশুটাকে ছেলে বা মেয়ে বলে, কিন্তু পরে যখন ওই শিশুটা বড় হবে তখন সে যে কোনো পরিচয় বেছে নিতে পারে। জন্মের পর যাকে ছেলে বলা হয়েছিল সে পরে যে কোনো সময় যায় নিজেকে মেয়ে বলে দাবি করতে পারে। শরীর যেমনই হোক না কেন তাকে তখন মেয়ে হিসেবে ধরে নিতে হবে, কারণ কিছু মানুষ নাকি ভুল দেহে জন্ম নেয়। এগুলো কিরকম সার্কাস ভাই! দেখো, এই ট্রান্সজেন্ডারবাদ বোঝানোর জন্য এই ধরনের ছবি ইউজ করা হয়। আর এইদিকে বাংলাদেশেও ট্রান্সজেন্ডারবাদের প্রচারে একই ধরনের ছবি ব্যবহার করা হচ্ছে। মানে তোমার জন্মগত লিঙ্গ যা হয় হোক, তোমার মনস্তাত্ত্বিক লিঙ্গবোধটাই আসল। এদের সোজা কথা হচ্ছে মানুষের পরিচয় নির্ভর করে তার অনুভূতির উপর। তার মানে কারো দেহ পুরুষের হইলেও সে নিজেকে নারী মনে করতেই পারে। এখন আসি একদম সোজা কথায়, মানুষ হয় পুরুষ অথবা নারী। যার দেহে শুক্রাণু উৎপাদন হয় সে পুরুষ, আর যার দেহে ডিম্বাণু উৎপাদন হয় সে নারী। এইটা শুধু বাহ্যিক যন্ত্রপাতির বিষয় না, এইটা পুরা রিপ্রোডাক্টিভ সিস্টেমের ব্যাপার। কিন্তু মানুষের মধ্যে কিছু অল্প সংখ্যক মানুষ আছে যাদের প্রজনন ব্যবস্থায় ত্রুটি থাকে। সো ফিজিক্যালি তাদের দেহে নারী ও পুরুষ উভয়ের বৈশিষ্ট্যের মিশ্রণ দেখা যায় মাঝে মধ্যে। এ ধরনের মানুষকে বোঝাতে যে শব্দটা ইউজ করা হয় তা হলো ইন্টারসেক্স বা অন্তলিঙ্গ। বাংলাদেশে আমরা সাধারণত হিজড়া বলতে এই ইন্টারসেক্স বা অন্তলিঙ্গ মানুষজনদেরকে বুঝাই। একটা জরিপ অনুযায়ী জনসংখ্যার মাত্র zero point zero one eight percent মানুষ ইন্টারসেক্স বা হিজড়া হন, ninety nine point nine eight two percent মানুষ স্বাভাবিক শরীর নিয়ে জন্ম নেন। সব থেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার হইল এই অন্তলিঙ্গ বা ইন্টারসেক্স মানুষরা তৃতীয় কোনো লিঙ্গ না, বা তারা ছেলে মেয়ের মাঝামাঝিও কিছু না, তারাও নারী অথবা পুরুষ। তাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমে প্রবলেম থাকে অথবা তাদের জিনগত কিছু ত্রুটি থাকতে পারে। এ ধরনের সমস্যাকে বলা হয় ডিসঅর্ডার অফ সেক্স ডেভেলপমেন্ট। এখন কথা হচ্ছে, এই যে লিঙ্গ পরিবর্তন সার্জারির ব্যাপারে আমরা অনেক কিছু শুনি, এটা আসলে কি? তো মিডিয়াগুলো এই সার্জারিকে এমনভাবে প্রমোট করে যে এই সার্জারি করলে নাকি ছেলে থেকে মেয়ে হওয়া যায়, আবার মেয়ে থেকে ছেলে হওয়া যায়। সো বিষয়টা একদমই ভুল। এটা মূলত এক ধরনের কসমেটিক সার্জারি। এই ধরনের সার্জারির মাধ্যমে জাস্ট বাহ্যিকভাবে কিছু পরিবর্তন আনা হয়, কিন্তু এইটা দিয়ে তো রিপ্রোডাক্টিভ সিস্টেম কখনো বদলানো যাবে না। যার জন্ম হয়েছে নারী হিসাবে শত অপারেশন করলেও তার শরীরে কখনো সিমেন্ট প্রডিউস হবে না। যার জন্ম হয়েছে পুরুষ হিসাবে শত অপারেশন করলেও সে কখনো সন্তান জন্ম দিতে পারবে না। এই লিঙ্গ পরিবর্তন সার্জারিতে একটা ছেলের শরীরে উচ্চ পরিমাণে ইস্ট্রোজেন হরমোন দেওয়া হয়, কিন্তু এই ইস্ট্রোজেন হচ্ছে ফিমেল হরমোন। আবার লিঙ্গ পরিবর্তন সার্জারির সময় একটা মেয়ের শরীরে উচ্চ লেভেলে টেস্টোস্টেরন হরমোন দেওয়া হয়, যেটা আসলে ছেলেদের হরমোন। এখন এই হরমোনের প্রভাবে তাদের ফিজিক্যালি কিছু চেঞ্জ আসে, তারপর তাদের বিহেভিয়ারে কিছু চেঞ্জ আসে। এখন কথা হচ্ছে যে মানুষ আসলে এইসব কেন করতেছে? এইসব শুনলেই তো ভয়ে মরে যেতে ইচ্ছা করে, আর মানুষ এগুলা নাকি প্রাউডলি করতেছে, কিন্তু কেন করতেছে? প্রথম রিজনটাই হচ্ছে মানসিক অসুস্থতা। কিছু মানুষ এক ধরনের মানসিক রোগে ভোগে, যার কারণে তাদের মনে হয় যে তারা ভুল দেহে আটকা পড়ছে। এ ধরনের মানুষ একটা বয়সে গিয়ে সাধারণত বয়ঃসন্ধির সময় নিজের শরীর ও আচরণ নিয়ে অস্বস্তিতে ভুগতে শুরু করে। তারা মনে করতে শুরু করে যে তাদের শরীর যদি বিপরীত লিঙ্গের হতো তাহলে এ অস্বস্তি থেকে তারা মুক্তি পেত। এই রোগকে বলা হয় জেন্ডার ডিসফোরিয়া। যাদের মধ্যে এ ধরনের সমস্যা দেখা যায় সাধারণত তাদের মধ্যে ডিপ্রেশন সহ অন্যান্য আরো অনেক ধরনের মানসিক সমস্যা থাকে। সো নিজ শরীর ও যৌনতা নিয়ে তাদের চিন্তায় নানা রকম জটিলতা আসতে শুরু করে। দেন আসো সামাজিক প্রভাব। নিজেদেরকে ট্রান্সজেন্ডার হিসেবে দাবি করা মানুষের সংখ্যা দিন দিন কেন এত বাড়তেছে বলতো? কারণ পশ্চিমা সভ্যতা এই জিনিসটাকে খুবই পজিটিভলি প্রমোট করতেছে। বয়ঃসন্ধিকাল অনেকের জন্যই খুবই কমপ্লেক্স একটা টাইম। এই সময় মানুষের মাথায় অনেক চিন্তা ভাবনাই আসে। এই সময় মানুষ আবেগ তাড়িত হয়ে বা খেয়ালের বশে অনেক ডিসিশন নিয়ে ফেলে। তার এই ডিসিশন মেকিং এ একটা অনেক বিরাট ভূমিকা রাখে সোশ্যাল মিডিয়াগুলা। সো সোশ্যাল মিডিয়াতে যখন তারা দেখতেছে যে দুইটা ছেলে বিয়ে করতে পারে, দুইটা মেয়ে বিয়ে করতে পারে, তখন এই বিষয়ে তাদের মনের মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে। প্রাইমারি স্কুল থেকে শিশুদেরকে এই ট্রান্সজেন্ডারবাদের বিষয়টা ইনডিরেক্টলি শেখানো হচ্ছে। মিডিয়াতে বারবার বলা হচ্ছে যে ট্রান্সজেন্ডার হওয়া খারাপ কিছু না, ট্রান্সজেন্ডাররা বিশেষ ধরনের মানুষ। এই মিডিয়াগুলা ট্রান্সজেন্ডারদের প্রতি একটা সফট কর্নার ক্রিয়েট করার ট্রাই করতেছে। এই জিনিসটাকে তারা এমনভাবে প্রমোট করতেছে যে এই সোসাইটিতে ট্রান্সজেন্ডারদের একটা স্পেশাল জায়গা আছে, তাদের একটা আলাদা ভ্যালু আছে। এইভাবে নানা রকম প্রোটোকল ইউজ করে তারা ছোট ছোট বাচ্চাগুলার ব্রেইন ওয়াশ করতেছে। আর এইসব দেখে যখন একটা বাচ্চা বড় হচ্ছে তখন হঠাৎ করেই একদিন তার মনে হইতে পারে যে আমি আসলে ভুল শরীরে আটকা পড়ছি। এখন চলো একটু দেখি এই ট্রান্সজেন্ডার বাদ কিভাবে এত পাওয়ারফুল হইল। ষাটের দশক থেকে শুরু করে প্রায় পাঁচ দশক ধরে আমেরিকাতে চলে সমকামিতাকে বৈধতা দেওয়ার আন্দোলন। মিডিয়া, অ্যাক্টিভিজম, আইন আদালত সহ নানাভাবে এই আন্দোলন চেষ্টা চালিয়ে যায় তাদের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। বিকৃত যৌনাচারে আসক্ত লোকদের উপস্থিত করা হয় সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী আর সংখ্যালঘু হিসেবে। বিকৃত যৌনতার বৈধতার দাবি তোলা হয় মানবাধিকারের নামে। আর এই পঞ্চাশ বছর ধরে গড়ে ওঠে দাতা, এনজিও, অ্যাক্টিভিস্ট, মিডিয়া, উকিল, রাজনীতিবিদ আর আন্তর্জাতিক সংস্থাগুলোর এক বিস্তৃত নেটওয়ার্ক। শেষমেশ দুই হাজার পনেরো সাল নাগাদ সমকামিতা এবং সমকামী বিয়ে পশ্চিমা বিশ্বে বৈধতা পেয়ে যায়। আর এই যে পঞ্চাশ বছর ধরে যেই নেটওয়ার্ক কাজ করলো সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য, তারা এখন কাজ করতেছে ট্রান্সজেন্ডারবাদের প্রচার ও প্রসারে। এই নেটওয়ার্কের একদম উপরেই আছে বিশাল সব ফান্ডিং দাতারা, যারা বিলিয়নস অফ ডলার ইউজ করতেছে এইসব বিকৃতির প্রসারে। তাদের টাকাগুলো দিয়ে গড়ে উঠছে নানান রকম এনজিও। তারা তৈরি করছে অসংখ্য অ্যাক্টিভিস্ট, যারা ছড়িয়ে পড়ছে অনলাইন ও অফলাইন প্রচারণায়। একই সাথে এই দাতারা বড় বড় রাজনীতিবিদদের নির্বাচনী ক্যাম্পেইনের পেছনেও টাকা ঢালতেছে। সেই সাথে শর্ত জুড়ে দিচ্ছে, ক্ষমতায় গেলে সমকামিতা আর ট্রান্সজেন্ডারবাদের প্রসারে কাজ করতে হবে। অন্যদিকে এনজিওগুলো আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করতেছে। তারা উকিলদের দিয়ে খসড়া আইন বানাচ্ছে, তারপর নিজেদের নেটওয়ার্কের প্রভাব খাটিয়ে সেগুলো পাশ করে আনছে বিধানসভা থেকে। এভাবে পশ্চিমা দেশগুলোতে বিকৃত যৌনতা বৈধ হয়ে যাচ্ছে। ওই যে বড় বড় দাতাদের কথা বললাম, তাদের টাকায় গড়ে উঠতেছে বিভিন্ন আন্তর্জাতিক এনজিও। এইসব এনজিও এবং শক্তিশালী পশ্চিমা বিশ্বগুলোর ক্রমাগত সুপারিশের ফলে একসময় জাতিসংঘ বিকৃত যৌন আচরণকে মানবাধিকার বলে স্বীকৃতি দিচ্ছে। ফলাফল হইল, আমেরিকান সরকার থেকে শুরু করে জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থা আজ বিশ্বব্যাপী ট্রান্সজেন্ডারবাদ এবং সমকামিতার জেনারেলাইজেশনে কাজ করতেছে। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার কয়েক সপ্তাহের মধ্যে দুই হাজার একুশের জুলাইয়ে প্রেসিডেন্ট বাইডেন এক মেমোরেন্ডাম স্বাক্ষর করে। এখানে বলা হয়, কোনো দেশ যদি সমকামিতা এবং ট্রান্সজেন্ডারবাদের জেনারেলাইজেশনের বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে মার্কিন সরকার তাদের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ নিতে পারে, তাদেরকে দেওয়া আর্থিক সহায়তা বন্ধ করে দিতে পারে, তারপর তাদের উপর আরোপ করতে পারে অর্থনৈতিক নিষেধাজ্ঞা অথবা ভিসা রেস্ট্রিকশন। বাংলাদেশেও কিন্তু এই ট্রান্সজেন্ডারবাদ খুব ভয়াবহ লেভেলে ছড়ায় পড়তেছে। দুই হাজার বাইশ সালের এক প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশেও নাকি ট্রান্সজেন্ডারবাদের সুরক্ষায় আইন করা হচ্ছে। এইদিকে খুব টেকনিক্যালি ট্রান্সজেন্ডারবাদকে নর্মালাইজ করার ট্রাই করা হচ্ছে, আর মিডিয়াগুলাও খুব পজিটিভলি এই ট্রান্সজেন্ডারবাদকে প্রমোট করতেছে। বাংলাদেশে এরকম অনেক নাটক, ওয়েব সিরিজ লঞ্চ হচ্ছে যেগুলাতে ডিরেক্ট সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। ওইদিকে সুন্দরী প্রতিযোগিতাগুলাতেও নারী সাজা পুরুষদের অবস্থান দেওয়া হচ্ছে। দেখবা বাংলাদেশি মিডিয়াগুলা কই কই থেকে আজব আজব কিছু মানুষকে খুঁজে আনতেছে এবং তাদেরকে প্রমোট করতেছে। মানে পুরা মেয়েদের মতো ড্রেস আপ, মেয়েদের মতো কথা বলতেছে, কিন্তু ওই আসলে পোলা। একটা ছোট বাচ্চা যখন এই জিনিসগুলা দেখে বড় হবে, তখন তো তার এটা মনে হওয়া খুবই স্বাভাবিক যে এই জিনিসগুলো আসলে খুবই নর্মাল। এই সমকামিতা ও ট্রান্সজেন্ডারবাদ আন্দোলনের পেছনে সবচেয়ে বড় দাতা কোম্পানির একটা হলো আর্কাস ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন তৈরি করছে আমেরিকার বিলিয়নিয়ার জন স্ট্রাইকার, সে নিজেও একজন সমকামী। দুই হাজার সাত থেকে দুই হাজার দশের মধ্যে বিভিন্ন সংস্থাকে দেওয়া আর্কাস ফাউন্ডেশনের অনুদানের পরিমাণ fifty eight point four million dollar. পরের কয়েক বছরের সংখ্যাটা আরো বহুগুণ বাড়ছে। স্ট্রাইকারের সাথে অনেকদিন ধরে ঘনিষ্ঠভাবে কাজ করছে আরেক সমকামী ধনকুবের টিম গিল। গিল, স্ট্রাইকার এবং তাদের ক্ষমতাবান বন্ধুরা মিলে সমকামী এজেন্ডা নিয়ে কাজ করা বিভিন্ন সংস্থাকে সব মিলিয়ে মোট ওয়ান বিলিয়ন ডলারের বেশি অনুদান দিছে। এই আর্কাস ফাউন্ডেশনের সাথে জড়িত বা তাদের কাছ থেকে অনুদান পাওয়ার সংস্থার মধ্যে প্রথমেই আসবে ইলগার নাম। এইদিকে বাংলাদেশে যারা সমকামিতা ও ট্রান্সজেন্ডারবাদের প্রসারে কাজ করতেছে তাদেরকেও নানাভাবে সহায়তা করতেছে এই আন্তর্জাতিক এনজিও। এই আন্তর্জাতিক প্রতিষ্ঠানে আছে কিছু বাংলাদেশিরও আনাগোনা। এখন সব থেকে গুরুত্বপূর্ণ কথা হইলো, এইসব জিনিস মহান আল্লাহর বিরুদ্ধে চরম সীমা লঙ্ঘনকারী কাজ। ব্যাপারটা একটু বুঝো, এইখানে আল্লাহর সৃষ্টিকে একটা মানুষ তার ইচ্ছা মতো বিকৃত করতেছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একজন পুরুষকে নারী হিসেবে মেনে নেওয়া মানে নারীত্বের ধারণাকে ধ্বংস করা, আর একজন নারীকে পুরুষ হিসেবে মানে নেওয়া মানে পুরুষত্বকে অর্থহীন সাব্যস্ত করা। দেখো বস, আমাদের জান, মাল, সময়, সম্পদ, শরীর সব ক্ষেত্রে সব অধিকারের উৎস হলেন মহান আল্লাহ। মানুষ নিজে তার অধিকার আবিষ্কার করে না, রাষ্ট্র বা অন্য কোনো পার্থিব শক্তি অধিকার তৈরি করে না। জাতিসংঘের কোনো দলিল, কোনো সংবিধান কিংবা সমসাময়িক মানুষের ধ্যান ধারণা থেকে কোনো অধিকার আসে না। সৃষ্টির অধিকার আসে সৃষ্টির মালিকের কাছ থেকে। মানুষ সার্বভৌম না, মানুষ কিংবা অন্যান্য জীব নিজেদের রুলস নিজেরা বানাইতে পারে না। আল্লাহ যেটা বৈধ করছে সেইটাই বৈধ, আল্লাহ যেটা অবৈধ করছে সেইটাই অবৈধ। এর বাইরে কোনো কথা হবে না, কোনো যুক্তি নাই, কোনো লজিক নাই, কোনো বিজ্ঞান নাই। ইসলাম আমাদেরকে সুস্পষ্টভাবে জানাই দিছে যে আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করছে হয় নারী হিসেবে অথবা পুরুষ হিসেবে। এর বাইরে তৃতীয় লিঙ্গ, ট্রান্সজেন্ডার, হাবিজাবি যা কিছু আছে এগুলা সব মানুষের তৈরি শ্রেণী বিভাগ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর তিনি যুগল সৃষ্টি করেন পুরুষ ও নারী, সূরা নাজম আয়াত পঁয়তাল্লিশ। তিনি আবারও বলছেন, আর শপথ তার যিনি সৃষ্টি করেছেন পুরুষ ও নারী, সূরা লাইল আয়াত তিন। দেখো বস, ব্যাপারটা একদম সিম্পল। যদি কারো মনে হয় যে সে আসলে ভুল শরীরে আটকা পড়ছে, তাহলে এই সমস্যাটা আসলে তার মনে, তার শরীরে না, তার মনের ট্রিটমেন্টের দরকার আছে, তার শরীরকে চেঞ্জ করা যাবে না। আর ইসলামী দৃষ্টিকোণ থেকে তৃতীয় লিঙ্গ বলতে কিছু নাই। যদি কোনো মানুষের মধ্যে নারী ও পুরুষ উভয়ের বৈশিষ্ট্য থাকে, যেটাকে ইন্টারসেক্স বলা হচ্ছে, সেক্ষেত্রেও তাকে হয় নারী অথবা পুরুষ বলে গণ্য করা হবে, তৃতীয় কিছু না। যাদের এরকম প্রবলেম আছে তাদের শরীরেও পুরুষ বা নারী কোনো একটা দিকের প্রাধান্য থাকে, সেইটা অনুযায়ী তাদের ক্যাটাগরাইজ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের মধ্যে নারীর বেশ ধারণকারী এবং নারীদের মধ্যে পুরুষের বেশ ধারণকারীদের অভিশাপ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল্লাহ সেসব মানুষদের ওপর অভিসম্পাত করেছেন যারা তার সৃষ্টিতে বিকৃতি আনে। এই ট্রান্সজেন্ডারবাদ মহান আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহের শামিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ এমন ব্যক্তির দিকে রহমতের দৃষ্টিতে কখনো তাকাবেন না যে সমকামে লিপ্ত হয়। দেখো বস, এই সমকামিতা খুবই ইন্টেনশনালি মানুষের মাথায় ঢুকায় দেওয়া হচ্ছে। এই জিনিসগুলা কিন্তু তারা খুবই ইনডিরেক্টলি আমাদের মনে ঢুকায় দিচ্ছে। একটা বাচ্চা যখন তার বইয়ে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প পড়বে, তখন কিন্তু তার মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে জিনিসটা আসলে কি হইল।
হয়তো সে তখন যাবে গুগলে, গুগলে এইসব জিনিস নিয়ে একটু সার্চ দিবে। আর এই গুগল কন্ট্রোল করেই তো ইউএসএ ইসরায়েল, এইখানে ইনফরমেশন অনেক বায়াসড, এইখানে এইসব জিনিসকে অনেক বেশি নর্মালাইজ করে দেখানো হয়েছে। আরেকটা জিনিস লক্ষ্য করবা, মুভি, নাটক, ওয়েব সিরিজ সব কিছুতে এই সমকামিতাকে খুবই ডেঞ্জারাস ভাবে প্রমোট করা হচ্ছে। মানে এটা একটা নতুন ক্যাটাগরি হয়ে গেছে এখন। পর্ন সাইট গুলাতেও টপ সার্চ টার্মে এই সমকামিতা রিলেটেড বিষয়গুলো থাকে। তুমি এখন বলতে পারো যে কেন এই বড় বড় কোম্পানিগুলো বিলিয়নস অফ ডলার্স ইনভেস্ট করতেছে জাস্ট সমকামিতাকে প্রমোট করার জন্য? ওদের লাভটা আসলে কি? ওদের বহুত লাভ আছে বস। সবকিছু যেমনে ভাবো নর্মালি হচ্ছে, বিষয়টা একদম এরকম না। এই সমকামিতা প্রমোট করতে পারলে ওরা নিজের ইচ্ছা মতো গোটা দুনিয়াকে কন্ট্রোল করতে পারবে। একটা জিনিস খেয়াল করে দেখবে, সবকিছু দিন দিন কেমন উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। আগে মানুষ নিজেদের অ্যাচিভমেন্ট শেয়ার করত, এখন সোশ্যাল মিডিয়াতে মানুষ নিজেদের ভদাইগিরি প্রাউডলি শেয়ার করে। কেউ ট্রান্সজেন্ডার হচ্ছে, এই জিনিসটা মানুষ প্রাউডলি শেয়ার করতেছে। আর এই সমকামিতা প্রমোট করার জন্য তারা প্রাইড ওয়ার্ডটা ইউজ করে। বুঝতেছো তুমি কি লেভেলের নীল নকশা করছে এই জিনিসটাকে পুরো ওয়ার্ল্ডে ছড়ায় দেওয়ার জন্য? মানুষকে তারা ইমোশনালি টাচ করতে চাচ্ছে, তারা মানুষের মধ্যে একটা সফট কর্নার ক্রিয়েট করতে চাচ্ছে। তোদের কিসের প্রাইড ভাই? কেউ নিজের ধন কাটে বেডি হয়ে গেল, এটা কি গর্ব করার মতো কোনো বিষয়? এখন একটা জিনিস চিন্তা করো তো, যে তোমার কাছে সব আছে, তোমার টাকা পয়সার কোনো অভাব নেই, তুমি যা ইচ্ছা তাই করতে পারতেছো। এই অবস্থায় এক সময় এইসব ওয়েলথ আর তোমাকে ভালো লাগবে না। তখন তুমি কি চাবে বলো তো? তুমি চাবে মানুষকে কন্ট্রোল করতে, মানুষ যেন তোমার কথায় উঠে আর বসে, মানুষ যেন তোমার কথায় নাচে। এই জন্য দেখবে কিছু মানুষ বড়লোক হওয়ার পর আর মানুষ থাকে না, অমানুষ হয়ে যায়। এই জন্য বাংলাদেশের বেশিরভাগ পলিটিক্যাল ফিগারের কাজকর্ম দেখলে মনে হয় যে এরা কি আসলেও মানুষ? বিষয়টা হইলো এটা ট্রু যে কিছু কোম্পানিজ ওর কিছু স্পেসিফিক মানুষ গোটা ওয়ার্ল্ডের ইকোনমি কন্ট্রোল করতেছে। তাদের টাকা পয়সার কোনো অভাব নাই, তারা চায় নিজেদের অথরিটি বিল্ড আপ করতে। তারা এইটাই চায় যে তারা যেমনে নাচাবে আমরাও সেমনে নাচবো। আর তুমি কখন নাচবে বলতো? যখন তুমি নিজের সেলফ আইডেন্টিটি ভুলে যাবে, যখন তুমি নিজের ভিতরের পাওয়ারটাকেই ফিল করতে পারবে না। আর তোমাকে ভোদাই বানানোর সব থেকে বড় প্রোটোকল হিসেবে তারা এই সমকামিতাকে ইউজ করতেছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হইলো, বাংলাদেশে যেমন ভারত পাকিস্তানের রাজনীতি চলবে না, এইখানে আমেরিকার রাজনীতিও চলবে না। আবু সাইদ মুগ্ধরা এইসব নোংরামোর জন্য প্রাণ দেয় নাই। আর এই পন্থী ওই পন্থী না হয়ে আমাদের সবার উচিত কুরআনপন্থী হওয়া। আল্লাহর কিতাবে সবকিছুর সমাধান আছে। তুমি জীবনে যে কোনো সমস্যায় পড়ো না কেন, সেই সমাধান খুঁজে পাবে কুরআন শরীফে। তাই আমরা সবাই কুরআনকে আপন করে নেই, বাকি সবকিছু বাদ। আর ইমোশনালি সবকিছু চিন্তা না করে একটু প্র্যাকটিক্যালি আমাদেরকে চিন্তা করতে হবে বস। ওই গেরে কিন্তু খুব ইন্টেনশনালি দলে নেওয়া হয়েছিল। এই সব কিছু যে আমেরিকার ইশারায় হচ্ছে এটা বুঝতে কিন্তু কোনো বাকি নাই। এখন ওরা দল থেকে বাইর করে দিলে যে সবকিছু সমাধান হয়ে যাবে, বিষয়টা এরকম না। ফিউচারেও কি হচ্ছে না হচ্ছে সবকিছু খুব ভালোভাবে আমাদেরকে দেখতে হবে বস। কোনো ভুংচুং দেখলেই তুমি কট, সে তুমি যাই হও না কেন। আর ইসলামকে নিয়ে কেউ যদি কোন রকম কটূক্তি করে, আল্লাহর রাসূলকে নিয়ে কেউ যদি একটা বাজে মন্তব্য করে, তার অবস্থা হবে সব থেকে খারাপ। সো এই রোজার মাসে আমরা সবাই ভালো হয়ে যাবো ইনশাল্লাহ, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।